Birbhum থেকে কারা এসছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো। আহা হা হা, কতদিন এইসব ডায়লগ গুলো শুনিনি বলুন তো, 2 বছর হয়ে গেল। ওই যে নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাক কতদিন শুনিনি। পুজোর আগেই আবার সেই সব ডায়লগ আমরা শুনতে চলেছি। পুজোর আগেই আবার চড়াম চড়াম ঢাক বাজতে চলেছে। বড় খবর, Anubrata Mondal গরু পাচার কাণ্ডে জামিন পেয়েছেন। তাকে বীরের মতন সম্মান, সম্মান নয়, সম্মান দিয়ে বরণ করতে তৈরি তৃণমূল কংগ্রেস। আর কয়েকটা দিন, তার মধ্যেই Birbhum এ নিজের এলাকায় আবার দাপট দেখাতে শুরু করবেন Anubrata Mondal. জামিন হয়ে গেছে, বীরের সম্মান দিতে তাকে তৈরি তৃণমূল কংগ্রেস। এবং আর কি কি হলো, কি কি ডায়লগ শুনবো, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কেসিনাগের অঙ্ক কষেছেন তো ছোটবেলায়? নিশ্চয়ই কষেছেন। ওই যে চৌবাচ্চার গল্পটা মনে আছে? চৌবাচ্চার জল, একটা পাইপ দিয়ে জল ঢুকতো, আরেকটা পাইপ দিয়ে জল বেরোতো, কোন রকমেই আমরা মেলাতে পারতাম না। এত কঠিন কঠিন অঙ্ক আমাদের দিতেন কেসিনাগ আমাদের ছোটবেলাতে। সেই চৌবাচ্চার গল্পের মতোই এখন আমাদের রাজ্যে CBI আর ED র অবস্থা। একদিকে চৌবাচ্চার গর্ত দিয়ে, মানে একটা পাইপ দিয়ে অপরাধীরা ঢুকছে, আর একটা চৌবাচ্চার পাইপ দিয়ে অপরাধীরা বেরিয়ে চলে আসছে। এখন শুধুমাত্র ওই শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায় আর রেশন নিয়োগ দুর্নীতিকাণ্ডে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছেন, বাকি সবাই এদিক ওদিক দিয়ে বেরিয়ে পড়েছে। কেন? কেন ওই চৌবাচ্চায় দিয়ে আরো অপরাধীরা ঢুকছে? সন্দীপ ঘোষ, তারপরে এই সঞ্জয় রায়, আরো কয়েকজন ঢুকবে। একদিকে অপরাধীরা ঢুকছে, একদিকে অপরাধীরা বেরিয়ে আসছে। CBI ED র সিস্টেম, ওরে বাপরে, আমাদের রাজ্যে দেখেও আমরা অবাক হয়ে যাচ্ছি। BJP র মন্ত্রীরা বলছেন CBI ED এদের সাকসেস রেট নাকি গোটা ভারতবর্ষে 74%। আর আমাদের রাজ্যে জানি না, তারা এখনো আমাদের রাজ্য নিয়ে বলেনি, তবে আমি তো আমাদের রাজ্যে CBI এবং ED র সাকসেস রেট দেখছি 0%। একটা মামলাও এখনো বিচার শুরু করতে পারেনি, ট্রায়াল শুরু হয়নি। সারদা বলুন, নারদা বলুন, রোজভ্যালি বলুন, রেশন বলুন, শিক্ষক নিয়োগ দুর্নীতি বলুন, যাই বলবেন, দেখবেন একেবারে তদন্ত শুরু হওয়ার মুখে একেবারে কতটা জাঁকজমক। একে ধরছে, ওকে ধরছে, এর কোটি কোটি টাকার সম্পত্তি উদ্ধার হচ্ছে, ওর গোটা কয়েক বান্ধবী উদ্ধার হচ্ছে, ওর বান্ধবীর খাটের নিচে টাকা উদ্ধার হচ্ছে, সে বিশাল কাণ্ড। সন্দীপ ঘোষের দেখুন, তার বাগান বাড়ি উদ্ধার হলো, বউয়ের সঙ্গে বাড়ি উদ্ধার হলো, কোটি কোটি টাকা উদ্ধার হলো, তার ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে 7 কেজি সোনা উদ্ধার হলো, সব দেখতে পাবেন। দুটো মাস যেতে দিন।
তারপরেই দেখবেন সব কেমন ধামাচাপা পড়ে গেছে। যেখানে টাকার গল্পটা ওঠে ED ঝাঁপিয়ে পড়ে। প্রথম 2 মাস অনেক কিছু দেখতে পাই, খবরের মেটেরিয়ালস পাই, তারপরেই দেখি আর চার্জশিটও দেওয়া হচ্ছে না, মামলা শুরুও হচ্ছে না, ট্রায়াল শুরু হচ্ছে না, বিচার পাওয়া তো অনেক দূরের ব্যাপার। অনেক বকবকানি শুনলেন, আসল কথায় চলে আসি। জামিন পেলেন Anubrata Mondal. গরু পাচার মামলায় 10 লক্ষ টাকার বন্ডে মুক্তি পাচ্ছেন Birbhum এর প্রবাদ প্রতিম নেতা। দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টে গরু পাচার মামলায় জামিন পেলেন Birbhum এর তৃণমূল নেতা Anubrata Mondal. 10 লাখ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর হয়েছে। পুজোর আগেই তার Birbhum এর এই নিচুপট্টির বাড়িতে ফিরছেন Anubrata Mondal. মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে বীরের মতন সম্মান দিয়ে তাকে ফিরিয়ে আনতে হবে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকবার ঝালিয়ে নিন আপনারা।
আপনি যে সূত্র বলে দেখাচ্ছেন, ওর বাড়িতে এত ঘর পাওয়া গেল, এত গয়না পাওয়া গেল, এত টাকা পাওয়া গেল, এখনো পর্যন্ত কি প্রমাণ হয়েছে? প্রমাণ হয়েছে? আমরা তো আইনে বিশ্বাস করি। কল্যাণ নিজেও লয়ার, অনেক লয়ার এখানে আছে, আমি নিজেও আইন পাশ করেছিলাম। মলয় কালকে ফাইট করেছে, বলে দিয়েছে সব মিথ্যে। কেষ্ট বেচারা, ওর একটু নিজেরই শরীর খারাপ, একবার বগটুই হলো, সেখানে ধাক্কা দিয়েছে, প্রতি ইলেকশনে নজরবন্দি করে রেখে দেয়। কটা প্রতিবাদ করেছেন, তাতে কেষ্টকে আটকাতে পেরেছেন? ভাবছেন কি জেলে বন্দি করে রেখে পার্লামেন্টে সিট দুটো দখল করবেন? ও গুড়ে বালি, ও গুড়ে বালি। Birbhum এর এমএলএরা কারা আছেন একটু দাঁড়ান তো। Birbhum এর ব্লক প্রেসিডেন্ট কারা আছেন? আর কারা এসছে Birbhum থেকে? Birbhum থেকে কারা এসছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন। Birbhum জেলা হারতে জানে না, হারতে শেখেনি, ওটা লাল মাটির রাস্তা, মাথায় রাখবেন।
2022 সালের 11ই আগস্ট গ্রেপ্তার হয়েছিলেন Birbhum এর এই দোর্দণ্ড প্রতাপ নেতা। 20শে সেপ্টেম্বর 2024, প্রায় 2 বছর 1 মাস পরে তিনি জামিনে মুক্ত হলেন। এর আগেই তিনি ED র কেসে জামিন পেয়ে গেছিলেন, কিন্তু মুক্তি পাচ্ছিলেন না, কারণ CBI এর কেসে জামিন পাননি। ED র কেসে জামিন পেয়েছেন, এবার CBI এর কেসেও সেই মামলাতেও তিনি জামিন পেয়ে গেলেন নিশ্চিত একেবারে। এর আগেই তার মেয়েও জামিন পেয়ে গেছে। আপনারা জানেন রেশন দুর্নীতিকাণ্ডে যে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, বিশ্বজিৎ দাস এরাও জামিন পেয়ে গেছে। রেশন কাণ্ডে আর একজনাই পড়ে আছে, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড এক এক করে সবাই জামিন পেতে শুরু করেছে, একমাত্র পড়ে আছেন আমাদের পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী। এই দুজনাও যে কোনো দিন জামিন পেয়ে যাবে, কারণ আবার নতুন করে নতুন দুর্নীতিকাণ্ড এসে গেছে, আরজি করের দুর্নীতিকাণ্ড। এবার গারদে ঢুকবে এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, এদের মতন বিভিন্ন অভিযুক্ত অপরাধীরা। ফলে বাকিদের বার করতে হবে। CBI তো এটাই খেল আমাদের রাজ্যে। আজ অব্দি একটা মামলাতেও ট্রায়াল শুরু হলো না, বিচার তো অনেক দূরের কথা। তার মেয়েও জামিন পেয়ে গেছে, অনুব্রত মণ্ডলও জামিন পেয়ে গেছে। Birbhum এর নিচুপট্টি এলাকায় গোটা Birbhum জেলা জুড়ে উৎসব শুরু হয়ে গেছে। কারণ বাংলার বাঘ যে ছাড়া পেয়েছেন, বাংলার বাঘ মনে নেই, ফিরহাদ হাকিম বলেছিলেন, শুনুন আপনারা।
জিওগ্রাফি চ্যানেল একটা টিভি আছে, জিওগ্রাফি চ্যানেল, সেখানে দেখা যায় বনের বাঘ একদিক দিয়ে আরেক দিক চলে দিলে কি অন্য দিকটায় শিয়ালগুলো মাঝে মাঝে লাফালাফি করে, আবার যেই বাঘ আসে শিয়ালগুলো ল্যাজ দাঁড়িয়ে পালিয়ে যায়। Birbhum এর বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না। সেই বাঘ যখন আবার বেরিয়ে আসবে, এই আজকে যে শিয়ালগুলো হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া করছে, তারা সব আবার খাঁচায় ঢুকে যাবে।
Kesto Mondal এর জামিন পাওয়া দেখেই একেবারে লাভ সাইন দিয়ে পোস্ট করে দিলেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। সত্যি বর্তমান জেনারেশনের কি অবস্থা! একটা Breaking News পেলাম জানেন তো, শুনলাম নাকি এই নির্লজ্জ শব্দটা গঙ্গায় ডুবে মরতে গেছে। কারণ নির্লজ্জ শব্দ বলে আর আমাদের রাজ্যে কিছু থাকবে না। এবং আরো একটা Breaking News আছে, শুনছি নাকি এই রাজ্যের গরুরা আবার আশঙ্কিত, পাচারের অপেক্ষায় তারা বসে আছে। আমি জানি না এই Breaking News দুটো কতটা সত্যি, সাধারণ মানুষ জানাচ্ছেন এই Breaking News দুটো। Anubrata Mondal নিজের বাড়িতে ফিরে আসছেন, Sukanya Mondal ও দিল্লি হাইকোর্ট থেকে জামিন পেয়ে গেছেন। শেষ পর্যন্ত অনুগামীদের মুখে হাসি ফুটল। তো এই হাসি যখন ফুটেছে তখন আরেকবার ঝালিয়ে নিয়ে আমরা অনুব্রত মণ্ডলের সেই বিখ্যাত ডায়লগ, যেটা আমরা আবার আর এক দেড় বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন আছে 2026-এ, যেগুলো আমরা শুনতে পাবো, আরো একবার আপনাদের শুনিয়ে দিই।
ভয়ঙ্কর খেলা হবে, যেমন খেলা চাইবে সেই খেলা হবে, যে ধরনের খেলতে রাজি সেই খেলতে রাজি। ভয়ঙ্কর খেলা, খেলা খেলা, ভয়ঙ্কর খেলা। এই মাটিতেই খেলা হবে, যে খেলতে চাইবে, ভয়ঙ্কর খেলা।
ছাত্ররা গিয়ে ভাঙ।
খুব অন্যায় হয়েছে, সব তারা BJP র লোক, তারা মুখ ঢাকা নিয়ে আমরা দেখেছি, তারা মারধর করেছে, প্রফেসরদের মারধর করেছে, সবাইকে তারা মারধর করেছে, অন্যায় করেছে, শাস্তি হবে।
করুক তো ক্যালকাটা কোনো ইয়েতে, ইউনিভার্সিটিতে করুক তো, বিশ্বভারতীতে। কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি কি থাকবে বুথে?
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
বিরোধীদের জন্য?
ওদের জন্য নকুলদানা থাকবে,
কর্মীরা কিভাবে ভোট করবে সেটা
আরামসে ভোট করবে, যেভাবে মানুষ ভোট চায় সেইভাবেই ভোট করবে।
দাদা, কৈলাস বর্গি বলেছে যে তৃণমূল গ্রামে গ্রামে সন্ত্রাস চালাচ্ছে, গুন্ডামি চালাচ্ছে, ওদের গুন্ডামি সমাপ্তি হবে।
পাগল ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা,
দাদা, আজকে BJP র পার্টি অফিস ভাঙচুর হয়েছে, তৃণমূলের মিছিল চলা।
ফালতু কথা। ওদের পয়সা নিয়ে গোলমাল নিজেরাই ভাঙছে, সাঁইতাতে মারামারি, পয়সা নিয়ে কবর লাও।
মুকুল রায় বলেছে পুলিশ চলে গেলে তৃণমূল ইন্দুর হয়ে যাবেন, কি বলবেন?
ইঁদুর হবো না বিড়াল হবে, সে ভোটের পর দেখিয়ে দেবো।
কথা মতো বাঘের বাচ্চা হিসেবে লড়বেন।
বললাম বাঘের বাচ্চা আছে, তৃণমূল বাঘের বাচ্চা থাকবে। ওই ছেলেটাকে ওকে অ্যারেস্ট করিয়ে দে। আর ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকান আছে, ওই সম্বিতা, ও BJP করে, ওকে অ্যারেস্ট করে দে, গাঁজা কেস আছে। আইসিকে ধরো তো, বর্ধমানে এসপিকে ধরো, ওকে ঢুকিয়ে দি। কন্ট্রোল করতে পারবি না? কন্ট্রোল করতে পারলে বল, নাহলে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবো। করে কে আছে রে, পারবি অ্যারেস্ট কন্ট্রোল করতে? না, ও চেষ্টা ফেষ্টা না, হ্যাঁ কি না? ও তো গাঁড় পাকা গাঁড় কাপা গাঁড় পাকা ছাড়ো, হ্যাঁ কি না? তোমরা দুজনা মিলে কত লাপালাপি করলে, লাভ হলো? আমরা যে খেলতে জানি, আমরা ভালো খেলা জানি, আমাদের মতন খেলতে কেউ পারবে না।
Anubrata Mondal জামিন পেয়ে গেলেন, বীরের মতন সম্মান দিতে তাকে তৈরি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। আর মাত্র দুজন পড়ে আছেন, ওই যে বললাম প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই দুজন বেরিয়ে গেলেই একেবারে ষোলকলা পূর্ণ 2026-এর বিধানসভা ভোটের আগে আমরা এই প্রত্যেককেই, যাদের যাদেরকে CBI ED গ্রেপ্তার করেছিল, প্রত্যেককেই আবার ভোটের মাঠে ফুল ফর্মে দেখতে পাবো। তৈরি তো? আবার চড়াম চড়াম ঢাক বাজবে, গুড় বাতাসা, নকুলদানা, কত কি দেখতে পাবো আমরা। সত্যি জীবনটা কেমন একটা প্যান্সে মেরে গেছিল, বুঝলেন? CBI ED এতদিন একটা ভালো কাজ করলো যে বাংলার প্রবাদ প্রতিম একজন নেতাকে জামিন পেতে দিল। এই জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছিলেন বীরের মতন সম্মান দিয়ে তাকে জেল থেকে ছাড়িয়ে আনবেন। ফিরহাদ হাকিম অপেক্ষা করছিলেন বাংলার বাঘকে কতদিন আটকে রাখবে তোমরা। কি বলবেন আপনারা? তৈরি চরম চরম ঢাকের আওয়াজ শুনতে পুজোর আগেই? আর কিছু বলার নেই, দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।